আসসালামু আলাইকুম। আমি Mahfuz Battery House, Gopaldi বাজার, 2500 নারায়ণগঞ্জ থেকে বলতেছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম যে আমি দুইটা বোর্ডের কথা বলেছিলাম, একটা হচ্ছে আমি সাইন ওয়েভ বোর্ড করি আর একটা হচ্ছে স্কোয়ার ওয়েভ বোর্ড করি। এই বোর্ডটা আমার স্কোয়ার ওয়েভের করা। এই বোর্ডটা দিয়ে আমি প্রায় 60-70টা আইপিএসের মতো বানিয়েছি এবছর। আল্লাহর রহমতে আমার এই পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো। এইটা দিয়ে আমি আজও পর্যন্ত কোনো সমস্যা পাইনি। আমি গতকালকে একটা ভিডিও ছেড়েছিলাম যে আপনারা যে একটু ভালো মানের যদি পিসিবি বোর্ড ব্যবহার করেন, 1% টলারেন্স রেজিস্ট্যান্টগুলো ব্যবহার করেন, তাহলে আমাদের যে আমরা ম্যানুফ্যাকচার আইপিএসগুলো তৈরি করতেছি এগুলো ভালো হবে বা আমাদের কাস্টমারের কাছে রিভিউ ভালো হবে। আর আপনারা সবসময় লক্ষ্য করবেন যে এই আপনারা যখনই কাজ করবেন এই দিক দিয়ে মোটা তার দিয়ে মানে রাং দিয়ে ঝালাই করে দেওয়ার জন্য আর কি, তখন দেখা যাবে আপনার মসফেটগুলো বার্ন হওয়ার থেকে একটু বিরত থাকবে এবং আপনার পারফরমেন্সটাও একটু ভালো থাকবে আর কি। সবসময় এদিক দিয়ে একটু রাং দিয়ে ঝালাই করে দিবেন, তাহলে আপনাদের ভালোই পারফরমেন্সটা পাবেন। আর এটা আমি এই আইপিএসটি রান করতেছি, হ্যাঁ, রান করার পরে দেখেন আমার এসি আউটপুট বোর্ড 220 ভোল্ট দেখাচ্ছে, আর আমার জিরো লোডে প্রায় 1 এম্পিয়ার খরচ করতেছি। এটা কিন্তু আমি 5.25 2.5 ইঞ্চি গ্যাপের করেছি, আপনার 500 ওয়াট এটা কন্টিনিউ লোডে রাখবে, 500 ওয়াট বা 4টা ফ্যান 4টা লাইট এই কন্টিনিউ চালাবে আর কি। আর তার জন্য আমি এটা 500 ওয়াট 600 ওয়াটের মেশিন কিন্তু আমি 500 ওয়াটে কাট করে দিয়েছি। আমি আপনাদেরকে এখন একে একে আমি 500 ওয়াট লোড দিয়ে দেখাবো। এটা থেকে আমার আছে হচ্ছে আপনার 219 ভোল্ট, আর নো লোডে আছে প্রায় 1 এম্পিয়ার ডিসচার্জ। আমি এটা আপনার কাছে আপনার 16.17 এরকমের কাছাকাছি। আমি আরও 400, এই হলো 500, আমি 500 ওয়াট আমার লোডে আছে 216 ভোল্ট, 500 ওয়াটে আমার 216 ভোল্ট দেখাচ্ছে আউটপুট, আর ডিসচার্জ এম্পিয়ার একদম কম, বলতে 36-37 এম্পিয়ারের মতো দেখাচ্ছে। আমি কিন্তু আইপিএসটি রান করে দিয়েছি। রান করা সত্ত্বেও এই যে দেখেন আপনারা আমার আইপিএসটি চলতেছে। আমি কিন্তু এই বোর্ডটি দিয়ে করেছি। আমার এক বড় ভাই রাজশাহীতে উনি বাড়ি, উনি আমাকে কমপ্লিট করে বোর্ডগুলি দেয়, শুধু আমি রান করি আর কোনো কিছুই না। আর এটা হচ্ছে আমার দুইটা 14 দিয়ে আমার তার ওয়াইন্ডিং করা আছে, আর পিছনেরটা হচ্ছে আপনার একটা 19। তো আমার ডিসচার্জ এম্পিয়ারটা দেখাইতেছি হচ্ছে আপনার এই আমার দেখা চলো 36 দশমিক প্রায় 37 এম্পিয়ারই, আর আমার কিন্তু 500 ওয়াট লোডে আছে। আমি কন্টিনিউ 500 ওয়াট লোডে রাখতেছি আর 214-15 ভোল্ট। আমি কিন্তু দুইটা ছোট ছোট ড্রাই ব্যাটারি দিয়ে আমি মানে লোড চালিয়ে দেখা, যদি এটি আরেকটু ভালো মানের ব্যাটারি হতো তাহলে কিন্তু আমার পারফরমেন্স আরও ভালো হবে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার ব্যাটারিটা লো হয়ে গেছে, শর্ট সার্কিটটা দেখাবো। আচ্ছা, আমি আপনাদেরকে এখন শর্ট সার্কিটটা দেখাচ্ছি।
শর্ট সার্কিট এম্পিয়ারগুলো দেখবেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার শর্ট সার্কিট হয়ে যাওয়ার পর ওভারলোড দেখাই। আমি যখন বন্ধ করে আবার চালু করব, আমি আপনাদেরকে শর্ট সার্কিট এম্পিয়ারটা দেখাচ্ছি। দেখ, শুধু অনলি 10 এম্পিয়ারে আমার শর্ট সার্কিট হয়ে গেছে এবং সম্পূর্ণভাবে আমার সবগুলো লোড বন্ধ হয়ে গেছে। আমি যখন বন্ধ করে আবার চালু করব, তখন কিন্তু আমার আবার আইপিএসটা খুব সুন্দর মতন ইজিলি রান করবে আর কি। এটা আপনারা এই প্রায় 15 এম্পিয়ারে ব্যাটারিটা চার্জ করতে সক্ষম, ডিপ চার্জিং সব কিছুই আছে। যদি আপনাদের এরকম কোনো আইপিএস প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা কারো যদি এরকম কমপ্লিট পিসিবি দরকার হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে।